সিজনাল যেরকম অনেক শাকসবজি, ফলমূল এগুলো থাকে, ঠিক তেমনি কিছু খাবার থাকে যেগুলো সিজনে খেতেই বেশি ভালো লাগে। এই যে ছোট আলু দিয়ে হাঁসের মাংস, এটা কিন্তু আমরা বেশিরভাগ শীতকালেই খাই। আর শীতকালের দিকে না হাঁসের গায়ে একটা আলাদাই চর্বি পড়ে, যেটা কিন্তু গরমের সময় থাকে না। আমাদের বাসায় অনেক হাঁস পোষা হয়, একদম চীনের হাঁস, রাজহাঁস, পাতিহাঁস, সব ধরনের হাঁসই আছে। আর বাসার সবাই হাঁস এত বেশি পছন্দ করে, শীতকাল হোক আর গরমকাল হোক হাঁস খেতে মন চাইলেই একদম হাঁস রান্না করে ফেলি। আমি এত যত্ন সহকারে ভালোবেসে মনোযোগ দিয়ে অন্য কোনো রান্না করি না যতটা মনোযোগ দিয়ে হাঁসের মাংস রান্না করি। ইচ্ছা মতো মশলা দেই, অনেক ঝাল ঝাল করেই মাংসটা কষিয়ে কষিয়ে তারপরে আমি রান্না করি। আমার শ্বশুরবাড়ির এলাকায় অনেকভাবেই হাঁস রান্না করে, নারকেলের দুধ দিয়ে, নারকেল বাটা দিয়ে, আরও বিভিন্ন ধরনের রান্নাই আসলে আছে। কিন্তু আমি এই হাঁসের মাংস রান্নার উপরে কোনো এক্সপেরিমেন্ট করি না, কারণ আমার বাসার সবাই একদম ঝাল ঝাল কষা কষা করে এই মাংসটা খেতে পছন্দ করে, আর আমিও ঠিক সেইভাবেই রান্না করি। যে কোনো মাংস রান্নাই যদি মাটির চুলায় করা যায় তাহলে কিন্তু কাঠের জালে এই মাংসের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। তবে আজকে আর তেমন হাতের সময় ছিল না, তাই তাড়াহুড়া করে আমি গ্যাসের চুলাতেই রান্না করছিলাম। আমার মাটির চুলায় রান্না করতে খুবই ভালো লাগে, কিন্তু যেদিন একটু অফিসের তাড়া থাকে সেদিন আসলে মাটির চুলায় আর যেতে ইচ্ছা করে না, সব কিছু টেনে নিয়ে যেতে হয়। আর মাটির চুলায় রান্না করতে গেলে না একদম গুছিয়ে তারপর মানে নিয়ে বসতে হয়, একটা কিছু চড়িয়ে দিয়ে অন্য একটা কাজ করলাম সেটা আর হয় না। এই যে আমি আলুটা হচ্ছে সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, কারণ এগুলো আমাদের নিজেদের ক্ষেতের আলু, একটু শক্ত মতন হয়, তবে মাংসের সাথে খেতে খুবই ভালো লাগে। আমি একটু সিদ্ধ করে নিয়েছি। আম্মু আমার সাথে আবার আলু ছিলতে হেল্প করছিল। এই যে এইদিকে কিন্তু আমার মাংসটা অনেক সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। তারপরেও এটা ছিল জাস্ট ফার্স্ট স্টেপ, এখনও আমি পানি দিয়ে দিয়ে পানি দিয়ে দিয়ে আরও অনেকক্ষণ কষাবো। আমার শ্বশুরবাড়িতে মাংস রান্নায় তেমন একটা আলুর ব্যবহার ছিল না আমার বিয়ের আগে, কিন্তু এখন আমার আলু এতই পছন্দ, সাথে সাথে আমার শ্বশুরবাড়ির সবারও আলু এতটাই পছন্দ হয়ে গিয়েছে যে মাংসের থেকে আলুর পরিমাণই বেশি লাগে। আগে আমার আম্মু মনে করতো যে মাংসের মধ্যে আলু দিলে সব স্বাদ সেই আলুতেই চলে যায়, মাংসে নাকি আর কোনো টেস্ট থাকে না। কিন্তু আমার কথা হচ্ছে মাংস রান্নায় যদি আলুই না খেতে পারলাম তাহলে আর কি হলো, আলু এতই পছন্দ আমার। অন্যান্য মাংস একটু কম তেল ঝাল দিয়ে রান্না করলেও খেতে ভালো লাগে, কিন্তু হাঁসের মাংসে আর মশলার কোনো কমতি করলে হবে না, ইচ্ছা মতো মশলা তেল দিতে হবে। এই যে আমার খুব সুন্দর করে মাংসটা কষানো হয়ে গিয়েছে, এবার আমি গরম পানি দিয়ে দিচ্ছি। এবার ফুটে উঠলেই হচ্ছে গরম মশলা আর জিরার গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো। এই যে আমার ঝাল ঝাল টেস্টি টেস্টি হাঁসের মাংস কিন্তু একদমই রেডি। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ আপনাদের সাথে আমার দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।